আসসালামু আলাইকুম। যে কোনো চাকরির পরীক্ষায় নিবন্ধন এবং বিশেষ করে প্রাইমারি পরীক্ষাগুলোতে এরকম কিন্তু এরকম সরলগুলো কিন্তু আমাদের থাকে। এখন এরকম সরল থাকলে কিন্তু আমরা যখনই প্রশ্নের মধ্যে এরকম সরল দেখবো তখন কিন্তু 20 সেকেন্ডের মধ্যে সমাধান আমরা করতে পারবো। একটা করি এমসিকিউতে কিন্তু আমাদের 1 মিনিট করে সময় লাগে। তো আমরা এই ধরনের সরলগুলোতে আমরা 20 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবো। কীভাবে সেটা এখানে আমরা আগে সংখ্যাগুলো গুণ করবো। 3 3 অক্ষে 3, 3 তিরিকে 9, তাহলে এখানে 9 নিলাম। এরপর দশমিক বিন্দু বা মোট কটার সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে একটা নিলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে দশমিক বিন্দু দিলাম, সামনে একটা শূন্য। তাহলে ওপরে আমাদের গুণফলটা কিন্তু এটা বের হবে। এবং নিচেটা যেখানে আমরা গুণ করি তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন নিলাম। এখন আমাদের দশমিক বিন্দু বা কটার সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে একটা নিলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে দশমিক বিন্দু নিলাম। তাহলে আমরা নিচের গুণফলটা পেলাম এটা, আর উপরের গুণফল পেলাম এটা। এখন আমরা এটা কেটে নেব, তিন তিরিকে 9, তাহলে এখানে আসতেছে কত? 3। এখন এখানে দশমিক বিন্দুর পর মোট কয়টা সংখ্যা আছে? এই দশমিক বিন্দুর পর এখানে মোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা। এখন নিচে পাঁচটা, যেখানে আমরা বাদ দেই, এখানে নয়টা থেকে যদি আমরা পাঁচটা বাদ দিই আর চারটে থাকে, তাহলে একটা নিলাম, দুইটা, তিনটা, চারটা, তাহলে দশমিক বিন্দু শূন্য। তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। তিন তিরিকে নয়, তিন দিলাম, আর দশমিক বিন্দু এখানে যতটা আছে ততটা এখানে বাদ দিলে যতটা থাকবে ততটা এখানকার উত্তর। তাহলে আমাদের 0.003, 0.003, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আমরা 20 সেকেন্ডের মধ্যে কিন্তু সমাধান করতে পারবো। সেটা আমরা কিভাবে দ্রুত করব? এখানে দুই অক্ষে কত না দুই দুগুণ চার, এখানে চার অক্ষে চার, চার হলো, এখানে দুই অক্ষে দুই। এখন এটা যেখানে কেটে নেই তাহলে আস্তে আস্তে কত? দুই দুগুণ চার, তাহলে এখানে আমি এখানে 2 বসাইলাম। এখন দশমিক বিন্দুর পর কটা কি সংখ্যা আছে নিচে আগে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা নিচে দেওয়া আছে। উপরে কটা দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। উপরে দশটার নিচে ছয়টা, দশটা থেকে ছটা বাদ দিলে চারটে থেকে, তো এখানে একটা দুই আছে, একটা তাহলে দুইটা, তিনটা, চারটা, দশমিক বিন্দু দিলাম, শূন্য দিলাম। তাহলে আমাদের 20 সেকেন্ডের মধ্যে সমাধান। এরপর যেখানে নিচেটা সমাধান করতে যাই, এক অক্ষে এক, দুই অক্ষে দুই, তাহলে দুই পাইলাম, এখানে দুই অক্ষে দুই, দুই পাইলাম, এই দুই দুই কাটলে কিন্তু থাকে এক। তাহলে এখানে আমরা আগে একটা বসাবো, বসার পর এখন দশমিক বিন্দুর পর আমরা শূন্যটা করবো। এখানে কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর উপরে দিকে কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা থেকে ছয়টা বাদ দিলে দুইটা, আটটা তিন জায়গায় ছটার মধ্যে আর যেহেতু দুইটা, এখানে একটা নিচে আর একটা দরকার, এক, তাহলে 0.1। তাহলে এটাই হচ্ছে আমাদের এখানকার উত্তর, 2 নম্বর আছে এটা উত্তর। তো এরকম যেখানে আমরা সরল দেখি কোনো চাকরির পরীক্ষা, তাহলে আমরা 20 সেকেন্ডের মধ্যে কিন্তু এভাবেই আমরা সমাধান করতে পারি।